কি ক্রিকেট খেলা হয় না কি বুঝলাম না কিছু। হ্যাঁ
নাম্বার নিচে। হ্যাঁ দর্শক, আমরা আজকে আসছি এমন একটা জায়গায়, এখানে না আছে লোকালয়, না আছে কোনো জন্তু জানোয়ার।
আমি আবার সামনে যাই।
এখানে শুধু যেদিকে তাকাবেন সেদিকে শুধু বালি আর মাঝে মাঝে দুই একটা করে গাছ বাগান, আর সামনে আছে সাগর। তো আমরা আজকে আসছি অ্যাডভেঞ্চারে। পারভেজ, আমি, এদিকে আছে মেহেদি। মেহেদি একটু ক্যামেরায় আসো। দেখেন চারোদিকে শুধু বাগান আর বাগান, চারোদিকে শুধু গাছ, বালি আর হচ্ছে পানি। এখন আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা আসলে কোথায় যাচ্ছি, আমাদের উদ্দেশ্যটা কি।
আর নিচে কাদা, কাদা নাই।
ধন্যবাদ। সরি, আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাতে দেখানোর চেষ্টা করব যে আসলে আমরা যাচ্ছি কোথায়। এ তোমরা তাড়াতাড়ি আসো, আমার ক্যামেরা চলে, কুইকলি। প্যান্ট আরো উঠাও, ঘুরতে আসলে গায়ে কাদা লাগবে, এটা ভাইবে চিন্তা লাভ নাই। এই দেখুন এত সুন্দর জায়গা, আমি আসলে কখনো আসি নাই এখানে। এখানে এত সুন্দর একটা জায়গা রয়েছে এটা জানা ছিল না। এগুলা দর্শক সামুদ্রিক সমুদ্রের পানিতে ভেসে আসা এক ধরনের গাছ, আমি বলতে পারতেছি না এটা আসলে কি গাছ। গাছগুলা যদি আপনারা দেখে চিনে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সবগুলাই এই সেম একই রকমের গাছ। এখানে আসলে পাখি ছাড়া আর কোনো প্রাণী দেখতে পারবেন না, এত গাছ। আমরাও আসছি আজকে অ্যাডভেঞ্চার ইনশাল্লাহ, এবং এটা আমরা সফল করে তারপরে যাব, আল্লাহ যদি আমাদের সাথে সহায় থাকে। তো দর্শক আপনারা পিছনের ক্যামেরায় দেখতে থাকবেন, এবং আজকে আমরা অবশ্যই আপনাদেরকে সূর্য অস্তমিত দৃশ্যটা দেখাবো, দেখানোর চেষ্টা করব। জানি না আসলে কতটুকু আমাদের ক্যামেরায় ক্যাপচার হবে, তবুও আপনাদেরকে আমরা দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমি আপাতত সূর্য অস্ত যাওয়ার সময় হয় নাই, এখনো পনেরো বিশ মিনিট পরে সূর্য অস্ত যাবে। আমি আপনাদেরকে এখনো আপাতত দেখাচ্ছি সাগরের চারপাশে আমরা যে দিক দিয়ে যাচ্ছি সেই জায়গাগুলা। দেখুন বিশাল চর, এগুলাতে যদি কৃষি আবাদ বসত করা যেত তাহলে কতই না দেশের কল্যাণ বয়ে নিয়ে আসতো। দর্শক আমরা একটু বেশি কেদর ভিতরে ঢুকে যাচ্ছি। শুরুর দিকে তো ছিল শুধু বালু, এখন শুধু কেদো ঘাস। তবু আমরা থেমে থাকবো না ইনশাল্লাহ, আমরা যাব। আমাদের গন্তব্য হচ্ছে সাগরের পানি।
মেহেদি পারভেজ অনেক আগেই চলে গেছে, এখন আমার আরো আমার টিমের মেম্বাররা আরো আসতেছে পিছনে, তিন চারজন, চারজন না সরি পাঁচ ছয়জন আছে আর কি। তো এখানে কিন্তু আপনাকে পা ফেলতে হবে খুবই সাবধানে, কারণ এখানে সামুদ্রিক শামুক আছে, শামুকের পচা শামুকের সাথে পা লাগে, পা কেটে যেতে পারে, সাপ থাকতে পারে, জোক জোক থাকতে পারে। যদিও লবণ পানিতে জোক থাকে না, তবু আমি বলছি আর কি, জাস্ট ফান, don't mind. দেখুন দর্শক, ধীরে ধীরে আমরা কিন্তু বেশি কেদর ভিতরে চলে যাচ্ছি। এ আসলে কি আমরা যাইতে পারবো? কেদর ভিতরে আবার ঢুকে যাবো নাকি? চোরাবালি কথার টানে বুঝি না সে ভাষার মানে। আর গাছ নাই এখন, সামনে শুধু চর, আর ওই দূর অদূর দূরে আছে সাগর। তো দর্শক, আমি আসলে ফুল একটা ভিডিওতে সব দেখাতে পারবো না, আপনাদেরকে অবশ্যই আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই সাথে থাকবেন আর লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। দর্শক দেখছেন, শুরুর দিকে আমরা আসলে কতটুকু স্বাচ্ছন্দ্যতে আসতেছিলাম, কিন্তু এখন দেখতে দেখলে দেখতে পারবেন আমাদের মানে হাঁটু পর্যন্ত পা গেড়ে যাচ্ছে। এত পরিশ্রম করে আমরা যাচ্ছি এখানে। আসলে খুব কঠিন অবস্থা, জানি না সামনে আরো কি অবস্থা আছে, ভয়ও লাগছে, আবার মনের ভিতরে একটু ফিলিংসও কাজ করতেছে যে আসলে কেমন হবে। আর যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন দর্শক, ঘাসে এত ধার, আমাদের পা একদম ছিলে যাচ্ছে এরকম অবস্থা। দেখছেন পা লাল হয়ে গেছে, খুব কঠিন অবস্থা। এ এখানে সাবধানে এসে, এখানে একটু বেশি কেঁদো, আর ঘাসে ধার বেশি, পা কেটে যায়। আল্লাহ, এই লাইন ধরে এসো, এই লাইন ধরে।
যাক দর্শক, মাঝখানে একটু বেশি কাদা ছিল, এখন আমরা মোটামুটি শক্ত মাটি বালি এদিকে চলে আসছি। ওই যে দূরে দেখছেন একজন মাছ মারতেছে, তো আমরা অবশ্যই ওনার কাছেও যাওয়ার চেষ্টা করব। গাছের ইয়ে আছে, মোতা আছে, দেখো সাবধানে, পা যেন না ঢুকে যায়। দর্শক, আমি আপনাদেরকে একটু আগেই বলেছিলাম পনেরো বিশ মিনিট পরে সূর্য অস্তমিত যাবে, তো সেই সন্ধিক্ষণ চলে এসেছে, সূর্য অস্ত যাবে আর কিছুক্ষণ, অল্প কিছুক্ষণের ভিতরেই। আমি ওইটা পার্সোনাল শুধু একটা ভিডিওর মাধ্যমে কয় সেকেন্ডে সূর্য আসলে অস্ত যায় আমি সেটাই আপনাদেরকে দেখাবো। ওখানে অন্য কোনো সিন দেখতে পারবেন না, শুধু সূর্য যাওয়ার সিনটা দেখতে পারবেন। পারবে এদিকে, এদিকে যায় না, এ মেয়েটা আর যায় না সামনে, এটা দেখো না বাল, এটা ইয়া বালু। দেখুন সাগরে মাছ ধরার একটা ফাঁদ পেতে রেখেছে, কত সুন্দর ফাঁদ। যদি এখন পানি নাই, এটা অবশ্যই যখন জোয়ার আসবে তখন এখানে ছোট ছোট চিংড়ি মাছ, তারপরে সাগরের বেলে মাছ, দেন আরও কিছু মাছ আছে যেগুলোর নাম আমার এতটা জানা নাই, সেগুলো এসে কিন্তু এই জালেই ফাঁদে আটকা পড়বে। আবার যখন জোয়ার চলে যাবে তখন কিন্তু জেলে এসে মাছগুলো উদ্ধার করে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাজারে হয়তো বিক্রি করবে অথবা খাবে। ওই যে আপনারা দেখতে পারতেছেন একজন মাছের ফাঁদ পাততেছে, এখন মাছ ধরতেছে না, উনি মাছের ফাঁদ পাততেছে। কি তোমরা কি সব ক্লান্ত? আমি তো ভিডিও নিচ্ছি, অনেকগুলো ভিডিও নিয়ে ফেলছি অলরেডি। দর্শক এদিকে দেখেন আরো কঠিন। এই যে দর্শক, এখন সূর্য অস্তমিতে যাচ্ছে, আমরা এখন এই ভিডিওটি নিব, শুধুমাত্র সূর্য অস্তের ভিডিওটাই নিব, আর কিছু না।
প্যান নষ্ট হয়েছে হয়েছে আমি ভিডিও নষ্ট।
ই আল্লাহ, কোন দিকে আসলাম আমি? এ আমরা আর সামনে যাব না, এদিকে চোরাবালি থাকতে পারে। সূর্য অস্ত যাবে, তো আমি এখন সেই ভিডিওটাই ধারণ করার চেষ্টা করছি, দেখি কতক্ষণ ধরে সূর্য অস্ত যায়। এবং আজকে কিন্তু আপনারা দূরে দেখতে পারবেন কতগুলো জাহাজ দেখা যাচ্ছে। আমরা এর আগের ভিডিওতেও দেখানোর চেষ্টা করেছিলাম, জাহাজগুলো অনেক দূরে ছিল এবং সেদিন শীত বেশি থাকার কারণে ঘন কুয়াশা, যার কারণে আমরা জাহাজগুলো আসলে দেখতে পারি না। কিন্তু আজকে আপনারা স্পষ্ট দেখতে পারবেন জাহাজগুলো। যদি আমি জাহাজের দিকে এখন ভিডিও মানে ফোনটা নিব না, আমি এখন শুধুমাত্র আপনাদেরকে সানসেটটাই দেখাবো। দর্শক, এক এক সময় আসলে কেদর এক একটা রূপ আমি দেখতে পাচ্ছি এখানে, মানে কখন কোন দিকে যাচ্ছে কেদো সেটা বলা বাহুল্য। খুব পরিশ্রম হচ্ছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন অলরেডি আমার পা কত গেড়ে গেছে এবং আমার কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ তবু আমরা থেমে নেই, সাগরের পানি কিন্তু আমাদের লোকজন অলরেডি শুয়ে ফেলেছে। তো দেখা যাক, সামনে আগানোর একটু চেষ্টা করি।
এবং সানসেটটা দেখতে থাকি। আমরা কিন্তু কত দূরে চলে আসছি, সাগরের গর্জন শোনা যাচ্ছে। দেখুন দর্শক, সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর দৃশ্য। জীবনে একটা কঠিন অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করবো আজকে আপনাদের সাথে। আল্লাহ, মানে আজকের দৃশ্যটা এত সুন্দর হবে এবং আমাদের অ্যাডভেঞ্চারটা আসলে এভাবে আমরা সাকসেসফুল করব সেটা ভাবি নাই। যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন, সূর্য কিন্তু অস্ত যাচ্ছে। আর পাঁচ সাত মিনিট সময় পাবেন আপনারা এরকম সূর্য অস্ত যাওয়ার জন্য, দেখার জন্য। তবে আপনাদের জন্য একটা অ্যাডভাইস দিয়ে রাখি, আপনারা যদি কখনো সাগরে ঘুরতে আসেন, কখনোই আমরা যে ওয়েতে আসছি এই ওয়েতে কখনোই সাগরের কাছে আসার চেষ্টা করবেন না, তাহলে সেটা আপনার জীবনের জন্য খুবই ভয়ানক একটা দিন হতে পারে। অতএব এভাবে রিস্ক নিয়ে আপনারা কখনোই আসবেন না। আমাদের ভিডিও দ্বারা আপনারা ইন্সপায়ারেশন হবেন না, কারণ আমরা আসছি রিস্ক নিয়েই আসছি। দেখুন সাগরে আসলে কিভাবে সূর্য অস্ত যায়, আমি সেই দৃশ্যটাই নেওয়ার চেষ্টা করছি। দর্শক, আপনারা যদি না, ওই প্লেনটা আমার ভিডিওতে আসলো না, আমি আপনাদেরকে আসলে দেখাইতে পারলাম না। যদিও প্লেনটা এবং সূর্যটা যদি একসাথে নিতে পারতাম খুব সুন্দর হতো দৃশ্যটা। তারপর অপেক্ষায় আছি যে প্লেনটা আমার ক্যামেরার আন্ডারে চলে আসবে একটু পর। এই তো গেছে, সূর্য গেছে গেছে গেছে।
এত সুন্দর দৃশ্য আর কখনো দেখতে পারবেন না দর্শক। আমরা কিন্তু আজকে আপনাদেরকে খুব কাছে থেকে, খুবই কাছে থেকে আসলে অমায়িক একটা দৃশ্য দেখানোর চেষ্টা করছিলাম। সূর্য কিন্তু অলরেডি অর্ধেক চলে গেছে, আর এক মিনিটও হয়তো থাকবে না। এত দ্রুত সূর্য অস্ত যাচ্ছে, আপনারা আসলে দেখতে থাকুন।
বিষয় সাতটা আগে দিতে এখন মনে হয় পথ কম, এইভাবে জানি আমার পাও ব্যথা, এখন নড়তে পারতেছি না, পা জ্বলতেছে না।
এই আসলে আজকে এত সুন্দর ভিডিও করতে পারবো আমি আসলে ধারণা করি নাই।
সূর্যটা লাস্ট পর্যন্ত ডুবেও গেল না। এই যে এখন এখন রিড এক সেই না
আমরা আজকে আসলে ছবি তোলার কোনো উদ্দেশ্যে আসি নাই, আমরা সূর্য অস্ত যাবে সেটাই দেখার জন্য আসছিলাম এবং সেটা খুব কাছে থেকে। যাই হোক, সেটা আলহামদুলিল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করেছে আল্লাহ তাআলা, তার জন্য আল্লাহর কাছে আবারও লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর যাও না, সামনে যাও না, জোয়ার এসে গেছে দেখো না। আমরা এখন ব্যাক করবো, চলো।
দাঁড়ান, এখন একটা ঠান্ডা ওইটা হাট যাও, ই আস পাঠিয়ে অনেক একটা
আমি মনির ভাই কুয়াকাটা গিয়েও এত কাছ থেকে সূর্য অস্ত যাওয়া দেখতে পারি নাই।
খুবই মনোমুগ্ধকর দৃশ্য দর্শক। এই আমাদের সবারই এখন ব্যাক করা উচিত, জোয়ার আসছে।
আরে জ্বর আস্তে আস্তে আমরা চলে যাবো।
না, জোয়ার আসতে আসতে চলে যাবো। সাগর ফুলে ওঠে অল্প সময়ের ভিতরে, তুমি জানো।
তা কি হয়ে যাচ্ছে, আমরা ডুববো সমস্যা আমার গলা পর্যন্ত পানি করে
শেষ দর্শক, সূর্য ডুবে চলে গেছে,
না, এখন একটু আছে
আর দশ সেকেন্ড পানির নিচে সূর্য চলে গেল।
আমরা ওখানে দাঁড়াবো।
এই আসসালামু আলাইকুম। দেখেন আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি, জুতা হাতে, তবু আমি আসলে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখান থেকে প্রায় দুই কিলো, এখান থেকে প্রায় দুই কিলো দূরে হচ্ছে জনপদ। আমরা কিন্তু এই দুই কিলো পথ কেঁদো ভেঙে চলে আসছি সাগরের একদম, বলতে গেলে এটা কি বলবো, দুই কিলো আসা মানে সাগরের মাঝামাঝি চলে আসা। দেখেন আমরা আসলে কত দূরে চলে আসছি। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদেরকে ফিরতে হবে, না হলে আমাদের জন্য কি বিপদ অপেক্ষা করে একমাত্র আল্লাহ জানে। সো আমরা এখন ব্যাক করব এবং আপনাদেরকে অবশ্যই আমরা এই ট্রিপটা শেয়ার করব। আপনারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তাই এই হিসেবে স্মৃতি হিসেবে রাখিয়ে দিয়ে কাছায় কি অবস্থা স্মৃতি ভাই?
এখন আমাদের কিছু ফানি মোমেন্ট। এই এই দৌড়াচ্ছ কেন?
গোসল করে যান। এ উত্তম ভাই, গোসল করে যান, যান এদিকে।
বিজয় দিবস, বিজয় দিবস।
তোরা এই ছবিগুলো স্মৃতি হিসেবে রাইখে দিস. এখন আমরা যাবো কেমনে, মোরা এই চিন্তা করি।
আমাদের মিশন শেষ, সবাই হাত পা ধুইতেছে। আজকের মতো এখানেই আমাদের মিশন সমাপ্ত।
খুলে খুলে গেছে এত লাগছে।
মিশন সমাপ্ত।
হ্যাঁ, আজকের মতো আমাদের অ্যাডভেঞ্চার এখানেই সমাপ্ত।